প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন রয়েছেন আপনারা? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে যারা পাখির রাজ্য ইউটিউব চ্যানেল থেকে যারা পাখিগুলো দেখতেছেন, তারা যাদের যদি কিনতে চান এই পাখিগুলো, তাহলে 016411938 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই পাখিটা ভালো লাগলে অবশ্যই ক্রয় করে নিতে পারবেন। আপনারা পাখিগুলো কীভাবে কিনবেন, কোথায় থেকে কিনবেন, আমি বিস্তারিত বলে দিচ্ছি। চলেন বিস্তারিত বলি। এখানে যে ময়না পাখিগুলো রয়েছে, ময়না পাখির বাচ্চাগুলো রয়েছে, বয়স 35 থেকে 40 দিন। আমি আজকে এই ভিডিওতে বিস্তারিত বলবো, কারণ আপনারা এই দেখেন পাখির গায়ে মুখে কিন্তু ময়লা রয়েছে, আপনারা বুঝতেই পারতেছেন পাখিগুলো কিন্তু hand feeding baby, hand feeding করতে হবে। আর পাখির কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক সুস্থ, অনেক ফ্রেশ। যারা এই পাখিগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখির বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন টঙ্গী থেকে। আমাদের লোকেশনটা টঙ্গী বাজার, গাজীপুর টঙ্গী বাজার। যারা এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এসে দেখে শুনে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে 3 পিস পাখি রয়েছে, 3 পিস পাখি রয়েছে, এখানে 1 পিস ফিমেল রয়েছে, 2 পিস মেল রয়েছে। এই দুইটা কিন্তু মেল পাখি, এটা কিন্তু ফিমেল পাখি। ফিমেল পাখির মাথাটা থাকবে একদম সোচালো, ছোটো, আর মেল পাখির গাড়ের পশমগুলো উঁচা উঁচা থাকবে, মাথাটা বড় থাকবে, কালার কোয়ালিটি অনেক সুন্দর থাকবে। যারা ক্রয় করতে চাচ্ছেন এই পাখিগুলো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন। এই পাখিগুলো নিতে চাইলে ঢাকার ভিতরে যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে একটা মজার ব্যাপার আছে, তবে ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে দেবেন, কারণ আপনারা অনেকেই অর্ডার করেন, অর্ডার করার পরে পাখিগুলো নেন না, কাছে যাওয়ার পরে ফোনটা অফ করে রাখেন, তো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের দিতে হয়। আপনার অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি দেওয়ার 1 ঘন্টা পরে আপনার পাখিটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। যারা নেওয়া ইচ্ছুক তারা অবশ্যই টাকা পাঠাবেন 016411938 এই নাম্বার। আপনারা সুন্দর ভালো কোয়ালিটির ময়না পাখি তিনটা রয়েছে। তবে একটা কথা মনে রাখবেন, যারা ময়না পাখি কিনবেন কিনবেন ভাবতেছেন যে আসলে আমি আরও পরে কিনবো পরে কিনবো পরে কিনবো, তাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। তারা কিন্তু আর কিছুদিন পর ময়না পাখি পাবেন না। ময়না পাখি কিনতে গেলে আপনার অনেক খোঁজাখুঁজি করতে হবে, দাম দিতে হবে 8 থেকে 10 হাজার টাকা দিতে হবে। হ্যাঁ, ময়না পাখির বাচ্চাগুলোর দাম আপনার 8 থেকে 10 হাজার টাকা দিতে হবে। তারপরে কিন্তু একটা পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কারণ ময়না পাখির সিজন কিন্তু একেবারেই শেষ, একেবারেই ময়না পাখির বাচ্চার সিজন শেষ। এরপরে আর কখনো ময়না পাখির বাচ্চাগুলো পাবেন না, কারণ আমাদের স্টকে আর নেই, অ্যাভেলেবেল নেই। আপনারা এই বাচ্চাগুলো বিক্রি হলে কিন্তু আর পাওয়া সম্ভব না। যারা নেওয়ার ইচ্ছা তারা দ্রুত নিতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ময়না পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো বন্ধুরা, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি 016411938, 016411938। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার। বিস্তারিত বলে দিলাম ভিডিওটা।